সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আরেকটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব শাহবাগের সহকারী শিক্ষক পদের প্রার্থীদের বিক্ষোভ, এনটিআরসিএ এর ভবন ঘেরাও। বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। শাহবাগের সহকারী শিক্ষক পদের প্রার্থীদের বিক্ষোভ, এনটিআরসিএ এর ভবন ঘেরাও। সহকারী শিক্ষক পদে আঠারোতম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষায় অংশ নেওয়া সকল প্রার্থীকে সনদ দেওয়ার দাবিতে রাজধানীর শাহবাগে বিক্ষোভ করছেন প্রার্থীরা। সোমবার সাতই জুলাই দুপুর সোয়া বারোটার দিকে জাতীয় জাদুঘরের সামনে থেকে বিক্ষোভ মিছিল শুরু করে আন্দোলনকারীরা। সেখান থেকে মিছিলটি এগিয়ে যায় বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ ভবনের দিকে এবং ভবন ঘেরাও করেন তারা। বিক্ষোভকারীদের অভিযোগ, মৌখিক পরীক্ষায় ইচ্ছাকৃতভাবে বিপুল সংখ্যক প্রার্থীকে ফেল করানো হয়েছে। তাদের দাবি, যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, মৌখিকেও অংশ নিয়েছেন, তাদের সকলেরই শিক্ষকতার যোগ্যতা রয়েছে। আন্দোলনকারী জসিমউদ্দিন বলেন, আমরা বৈষম্য শিকার। তিরাশি হাজার অংশগ্রহণকারীর মধ্যে তেইশ হাজারকে অকৃতকার্য দেখানো হয়েছে, এটা সম্পূর্ণ অন্যায়। পরীক্ষার্থীরা জানান, মৌখিক পরীক্ষায় যারা ফেল করেছেন তাদের সবাইকে উত্তীর্ণ করে সনদ দিতে হবে। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবার অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ এনটিআরসিএ এর আপডেট নিউজ পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।